প্রিয় দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনাদের মাথায় বারবার ঘুরপাক খাচ্ছে বা আপনারা এই প্রশ্নটা বারবার করছেন যে 2022 সালে এবং 2023 সালে আমরা টেট পাস করে আছি, আমাদের ইন্টারভিউটা কবে হবে, কবে ইন্টারভিউ নোটিফিকেশন আসবে? আপনারা ইতিমধ্যে জানেন যে 2017 সালে যে সমস্ত ক্যান্ডিডেটরা প্রাইমারি টেট পরীক্ষায় পাস করেছিলেন তাদের থার্ড ফেজ কাউন্সিলিং ইতিমধ্যেই হয়ে গেছে, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়ে গেছে এবং অনেকেই বিদ্যালয়ে যোগদান করেছেন। তো এখন প্রশ্ন হলো, এই যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, সেই বিভিন্ন জেলার আন্ডারে যে এসআই অফিসগুলো রয়েছে, সেই এসআই অফিস থেকে প্রতিটি বিদ্যালয়ের হেডমাস্টার এবং হেডমিস্ট্রেসদের কাছে চিঠি এসেছে যে তাদের বিদ্যালয়ে শিক্ষকের কতজন ঘাটতি রয়েছে, অর্থাৎ কতজন শিক্ষক ডেফিসিয়েট রয়েছেন। এই লিস্টটা চলে গিয়েছে এসআই এর কাছে এবং এসআই এটা ফরওয়ার্ড করে পাঠিয়েছেন ডিপিএসসিতে। এখন আপনাদের আরেকটা বিষয় যে 2025 সাল থেকে যে নতুন শিক্ষাবর্ষ চালু হবে সেখানে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়কে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ করানো হবে, অর্থাৎ যেখানে চতুর্থ শ্রেণী পর্যন্ত ক্লাস হতো সেখানে পঞ্চম শ্রেণী অ্যাড হয়ে গেল। এর ফলে কি হবে, অনেক শিক্ষকের প্রয়োজন হবে এবং এই প্রয়োজনটা মেটানোর জন্য অবশ্যই 2022 সাল এবং 2023 সালের টেট পাস ক্যান্ডিডেটকে এই বছর অর্থাৎ 2024 সালের ডিসেম্বরের মধ্যে তাদেরকে ইন্টারভিউ প্রক্রিয়া কমপ্লিট করাতে হবে এবং তাদেরকে জানুয়ারি কি ফেব্রুয়ারিতে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হবে এবং তাদেরকে নিয়োগ করতে হবে। তাহলে এখন ধরুন আগস্টের শেষের দিকে, হাতে সময় আছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মাত্র 3 মাস। এই 3 মাস সময়ের মধ্যে আপনাকে সুন্দরভাবে তৈরি হতে হবে, আপনার প্রিপারেশনটা হতে হবে অলরাউন্ড পারফেক্ট এবং এই অল্প সময়ের মধ্যে আপনারা নিজেকে কিভাবে তৈরি করবেন তার পুরো ব্লু প্রিন্ট আজকে আমি বলে দেব। প্রথমে আপনারা বাড়িতে সময় ধরে মক ইন্টারভিউ অবশ্যই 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 প্র্যাকটিস করুন। বাড়িতে যদি সম্ভব না হয় আপনারা 4 জন বন্ধু বান্ধব বা 5 জন বন্ধু বান্ধব নিয়ে একটা রুম ঠিক করুন, সেই রুমে গিয়ে আপনারা নিয়মিত মক ইন্টারভিউ প্র্যাকটিস করুন। এবং সব থেকে ভালো হয় আপনার নিকটবর্তী যদি কোনো ইনস্টিটিউশন বা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে স্যারদের সামনে মক ইন্টারভিউটা দেন, সেক্ষেত্রে আপনার ভুল ভ্রান্তিগুলো ধরা পড়বে এবং সেগুলো সংশোধন করে নিয়ে নিজেকে খুব সুন্দরভাবে তিলে তিলে আপনারা গড়ে তুলতে পারবেন। এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আপনাকে জ্ঞানের পরিধি বাড়াতে হবে, জ্ঞানের পরিসীমা বাড়াতে হবে। আপনাকে কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে বিস্তারিত জ্ঞান থাকতে হবে, সেই কারণে আপনাকে বিভিন্ন ম্যাগাজিন, নিউজ পেপার, খবরের চ্যানেল বা নিউজ চ্যানেলে এগুলো আপনাকে আপডেট থাকতে হবে। এবং ইন্টারভিউ রিলেটেড অর্থাৎ primary interview related যে প্রশ্ন এবং উত্তরগুলি হয় এগুলো আপনাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, বারবার পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, ইন ডিটেলস পড়তে হবে। বিশেষ করে আপনার সর্বশিক্ষা অভিযান কি, সমগ্র শিক্ষা অভিযান কি, সর্বশিক্ষা অভিযান সমগ্র শিক্ষা অভিযানের মধ্যে যে মূল যে পার্থক্য বা লক্ষ্যগত পার্থক্য সেটা জানতে হবে। সর্বশিক্ষা অভিযানের নাম পাল্টে সমগ্র শিক্ষা অভিযান হলো কেন জানতে হবে। আপনাকে জানতে হবে NCF 2005 অর্থাৎ ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক 2005 সম্বন্ধে আপনাকে ডিটেলসে জানতে হবে। আপনাকে জানতে হবে রাইট টু এডুকেশন অ্যাক্ট 2009 অর্থাৎ শিক্ষার অধিকার আইন সম্বন্ধে বিস্তারিতভাবে আপনাকে জানতে হবে। আপনাকে জানতে হবে NEP 2020 অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 বিস্তারিত জানতে হবে এই বিষয়গুলো। এবং বিভিন্ন টিচিং মেথড সম্বন্ধে আপনাকে জানতে হবে। তারপরে ধরুন মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে আপনাকে জানতে হবে। তারপরে শিশু 1 থেকে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী পর্যন্ত কি কি বই পাঠ্যপুস্তক রয়েছে ছেলে মেয়েদের জন্য, প্রতিটি পুস্তকের নাম কি, তার ব্যাখ্যা আপনাদেরকে জানতে হবে, কি কি সিলেবাস রয়েছে সেগুলো আপনাকে জানতে হবে, সেগুলোর মধ্য থেকে আপনাদেরকে ডেমো প্র্যাকটিস করতে হবে। এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আপনাকে জানতে হবে আপনার দেশ সম্বন্ধে বিস্তারিত তথ্য, আপনার প্রতিবেশী দেশ সম্বন্ধে বিস্তারিত তথ্য, আপনি যে রাজ্যে বাস করছেন অর্থাৎ এই পশ্চিমবঙ্গ রাজ্য সম্পর্কে বিস্তারিত তথ্য, এমনকি আপনার জেলা সম্পর্কে খুব খুঁটিনাটি বিষয়গুলো আপনাকে জানতে হবে, খুব সুন্দরভাবে জানতে হবে। আপনাকে নোবেল প্রাইজ সম্বন্ধে জানতে হবে, কে কত সালে পেয়েছে, এবং ভারতবর্ষে যে সমস্ত মহান ব্যক্তিরা নোবেল প্রাইজ ইতিমধ্যে পেয়ে এসেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে পরপর, তাদের লিস্ট আপনাকে জানতে হবে, তাদের জীবনী সম্বন্ধে, তাদের অবদান সম্বন্ধে আপনাকে জানতে হবে। পুরো বিষয়টা আপনাকে খুব সুন্দরভাবে ধীরে ধীরে গড়ে তুলতে হবে। এর জন্য তো সময় চাই, সময় 3 মাস, আপনারা সময় নষ্ট করবেন না। নিজের বাড়িতে খুব সুন্দরভাবে আপনারা প্রিপারেশনটা তৈরি করুন এবং আপনাদের এই প্রিপারেশনটা যাতে খুব সুন্দর হয় তার জন্য আমি প্রায় 3 মাস দিনরাত জেগে কঠোর পরিশ্রম করে যে টপিকগুলো বা যে চ্যাপ্টারগুলো আপনাদেরকে বললাম, এই চ্যাপ্টারগুলো খুব সুন্দরভাবে আমি লিখেছি, বিস্তারিতভাবে আলোচনা করেছি। যেমন ধরুন সর্বশিক্ষা অভিযান, সমগ্র শিক্ষা অভিযান, NCF 2005, তারপরে right to education act, NEP 2020, এছাড়া শিক্ষা সম্পর্কিত বিভিন্ন আবিষ্কার, আবিষ্কারক, তারপরে আপনার ধরুন নোবেল প্রাইজ থেকে শুরু করে কারেন্ট অ্যাফেয়ার্সের বিভিন্ন বিষয়, প্রত্যেকটি ইন ডিপ ডিটেলস, এবং সর্বোপরি 2 বছরের আমার যে ডিএলএড এর অভিজ্ঞতা, প্লাস 2 বছরের বিএড এর যে অভিজ্ঞতা, প্লাস 7.5 বছরের শিক্ষক জীবনে শিক্ষকতার যে অভিজ্ঞতা, পুরো অভিজ্ঞতাটি ঢেলে দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে আপনাদের হাতে একটি ব্রহ্মাস্ত্র আমি তুলে দিতে চাই। সেই ব্রহ্মাস্ত্রটির নাম হচ্ছে primary and upper primary interview booster. এটা হচ্ছে এই বইটার মধ্যে আপনারা ইন ডিটেলস প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে পেয়ে যাবেন এবং অনেক ধৈর্য সহকারে আমি বইটা আপনাদের জন্য লিখেছি এবং বইটার সাইজ হবে ঠিক এরম সাইজ এবং এটা হচ্ছে বইয়ের প্রুফ। পুরো বইটা প্রুফ রিডিংয়ের জন্য আমি নিয়ে এসেছি, প্রায় কমপ্লিট, আমি প্রেসে দিয়ে দেবো এবং এটা 2 থেকে 3 দিনের মধ্যে পুরো প্রিন্ট হয়ে একদম রেডি হয়ে যাবে, বাইন্ডিং হয়ে। বইটা আপনারা মোটামুটি ওই সেপ্টেম্বরের ফার্স্ট উইকে আপনারা পেয়ে যাবেন এবং এই বইটা অর্ডার করার জন্য আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন আমার এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে। এবং আমার যে বুক স্টল, সেই বুক স্টলের নাম হচ্ছে Smart English Fast English online book store. তো এই Smart English Fast English online book স্টোরে আপনারা ক্লিক করে, লিঙ্কে ক্লিক করে সেখান থেকে আপনারা বইটা অর্ডার করতে পারেন। তাছাড়া আপনারা গুগলে গিয়ে যদি সার্চ করেন smartenglishfastenglish.co.in, তাহলে পুরো বুক স্টলটা খুলে যাবে এবং সেখান থেকে আপনারা বইটা ভালোভাবে দেখে রিভিউ করে আপনারা অর্ডার করতে পারেন। বইটি আমি খুব দ্রুত আপনাদেরকে ফ্লিপকার্টে অ্যাভেলেবেল করানোর চেষ্টা করছি। তো বইটি অলরাউন্ড পারফেক্ট বই, খুব সুন্দরভাবে আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে সুন্দরভাবে লিখেছি এবং আমার যে ইন্টারভিউ, সেই আমার ইন্টারভিউ কী কী প্রশ্ন করা হয়েছিল, কীভাবে আমি সেগুলো ট্র্যাকিং করেছি, পুরোটা প্রথমেই আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে এটা বইয়ের মধ্যে দেওয়া রয়েছে এবং অসংখ্য তথ্য দেওয়া রয়েছে যেগুলো ইন্টারভিউর জন্য মাস্ট, অর্থাৎ আপনাকে জেনে যেতেই হবে। তো এই যে সামনে যে শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর, সেই উপলক্ষে আজ থেকে শুরু হয়েছে 60% অফ, অর্থাৎ এই বইটি আপনি 60% ছাড়ে পেয়ে যাচ্ছেন এবং 5ই সেপ্টেম্বরের পরে কিন্তু আপনারা এই ছাড়টা পাবেন না। বইটার দাম সব থেকে ন্যূনতম প্রিন্টিং কস্ট এবং ডেলিভারি কস্ট মিলে যেটুকু হয় সেটুকু আমি রাখার চেষ্টা করেছি এবং আপনাদের প্রিপারেশনটা অলরাউন্ড পারফেক্ট যাতে হয় সেই চেষ্টা আমি করেছি। এবং এই বইটা লেখার জন্য আমি কিছুদিন ব্যস্ত ছিলাম, প্রশ্ন উত্তর পর্ব আপনাদের জন্য আনতে পারিনি। তো এরপরে কিন্তু ধারাবাহিকভাবে রেগুলার প্রশ্ন উত্তর সিরিজ পরপর আসতে চলেছে। এবং আপনাদের যদি কোনো অসুবিধা থাকে তাহলে আমার যে নাম্বারটা রয়েছে স্ক্রিনে 8597354342, এটা হচ্ছে WhatsApp Number, এটাতে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাকে ডাইরেক্ট কল করতে পারেন এই বইটা সম্বন্ধে বা বিস্তারিত আপনাদের যদি কিছু জানার থাকে। তো প্রত্যেকের জন্য শুভকামনা রইল, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।